আজ ঠোঁটের কোলাজ থামালো কাজ, মন তোমাকে ছুঁয়ে দিলাম।
এখন না সেই ছোটবেলাটাকে অনেক বেশি মিস করি।
তোমার গায়ে লাগে না ফুল,
আগের দিনগুলো কত বেশি ভালো ছিল না, সকাল হতে না হতেই আবির নিয়ে সবাই ছোটাছুটি করে বেরিয়ে পড়তাম রং খেলার জন্য।
আমার দুমুঠো
এখন সেই জিনিসগুলো কোথায় যেন হারিয়ে গেছে বড় হওয়ার সাথে সাথে।
তোমার গায়ে লাগে না
আগে মাথায় কোনো টেনশন ছিল না, কোনো চাপ ছিল না, আর এখন যেন পুরোটা জীবনই আলাদা হয়ে গেছে।
আমার দুমুঠো চানাচুর,
মাথা ভর্তি টেনশন থাকে, অনেক দায়িত্ব, ফিউচারে কি করে চলবো সেটার চিন্তা, সব কিছু মিলিয়ে যেন এই ছোট্টবেলার ভাইবসটা আর নেই।
রাখো শরীরে হাত চটি,
কখন যে এতটা বড় হয়ে উঠলাম বুঝতেই পারলাম না।
আর জড় মুখে দি হাতে,
তাই বলে কি আমরা সব কিছু ভুলে যাব? অবশ্যই না। কখনো কখনো সেই ছোট্টবেলায় ফিরে যেতে কিন্তু আমাদেরও মন চায়।
স্কুলে যাও চোখে
আজকে যেহেতু হোলি, তাই আজকে অফ ডে, তাই আমি ভাবলাম যে আজকে আমি কিছু রান্না করব।
আমার মন খারাপের রাতে,
বাবা দেখি সকাল সকাল রুই মাছ নিয়ে এসেছে, তো রান্নাঘরে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন দিতে ভুলো না।
আমার রাত জাগা তারা,
আমি ডেলি বেসিসের জন্য এখানে অ্যাকোয়ালজিক্যাল সানস্ক্রিন ইউজ করি, তোমাদের জন্য যেটা সুইটেবল তোমরা সেটা ইউজ করতে পারো।
তোমার আকাশ ছোঁয়া বাড়ি,
সকালে আমার এমনিতেও কিছু খাওয়া হয়নি, তাই রান্নাঘরে গিয়ে রান্না করার আগে আগে চা করলাম।
আমি পাই না ছুঁতে তোমায়,
মা চা খেতে ভীষণ ভালোবাসে, তার সাথে সাথে আমিও অতটা ভালোবাসি না, বাট মার সাথে সাথে আমিও খাই, তাই মাকেও দিলাম আর আমিও খেয়ে নিলাম চা।
আমার একলা লাগে ভারী, আমার ভিনদেশি তারা,
চা খাওয়া তো হয়ে গেল, এখন আমি তাড়াতাড়ি করে মাছটা রান্না করে ফেলি।
একা রাতেরই আকাশে
আমি উনুনে এর জন্যই রান্না করি, কারণ কেরোসিনের গন্ধ আমার এতটা ভালোবাসি, মানে এক ধরনের নেশা বলতে পারো।
কোন বাজারে এক তারে,
কাদের কাদের কেরোসিনের গন্ধ, পেট্রোলের গন্ধ ভালোবাসো বলো তো?
আমার ছিলে কোথায় পাশে,
আর আমার এই বদ অভ্যাসটার জন্য কিন্তু সুখেন্দুর কাছে অনেক বকা খেতে হয়।
ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম ধরে কে ডাকে,
আজকে আমি বানাচ্ছি রুই মাছের কালিয়া। তো এটা অনেক দিন থেকে ইউটিউবে দেখছিলাম এই রেসিপিটা, অনেকেই হয়তো জানো, বাট আমি কখনো নিজে বানাইনি এই রেসিপিটা।
লুকিয়ে কার বুকে তোমার গল্প বলো কাকে।
তো আজকে ভাবলাম আজকে একটু বানাবো। তো মাছগুলোকে লাল লাল করে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে তেলের মধ্যে আমি তেজপাতা, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি আর হচ্ছে কালো জিরে, এই তিনটে দিয়ে তারপরে আমি পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি।
ঠোঁটের কোলা থামালো
ভেজে নিয়ে এই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টের মধ্যে অ্যাড করা ছিল কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট আর হচ্ছে এখানে ছিল পেঁয়াজ। নুন হলুদ পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এবার মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না ভালোভাবে রান্না হয়ে নিচ্ছে। এটার মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, একটু জল দিয়ে খুব ভালোভাবে এরকম ভাজা ভাজা হয়ে গেলে দেন আমি একটু জল দিয়ে নিচ্ছি। জলটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দেব।
এখনো রঙিন,
ঝোলটা একটু ফুটে এলে এর মধ্যে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে আমি সাদা সর্ষে বেটে নিচ্ছি। সাদা সর্ষে বেটে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে খুব ভালোভাবে নেড়ে সর্ষে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, একটু অল্প নেড়ে চেড়েই কিন্তু নামিয়ে নেবে। এবার আমি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। আর সাথে মা রান্না করেছিল হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ির মতো, তো আমি এটা রান্না করেছিলাম। তো এখন খেয়ে দেখা যাক যে কেমন হয়েছে। নিজের রান্না নিজেই খেয়ে এখন বলবো তোমাদেরকে কেমন হয়েছে। কিন্তু মার চচ্চড়িটা তো খুবই ভালো হয়েছিল, আমার তো অনেক ভালো লেগেছে। আর আমার এরকম একটু লাইট ওয়েট খাবার খেতে বেশি ভালো লাগে। আর দেখো পেছনে আমাদের পুষি। আর এখন আমার খাওয়া ডান, আর আমার রান্নাটাও ভালো হয়েছিল, নিজের রান্না নিজেরই প্রশংসা করছি। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করেই আমি একদম ডিরেক্ট স্টুডিওতে চলে এসেছি। দেখো এই শাড়ি আর ব্লাউজটা আমি পরে নিলাম তোমাদের সাথে হোলি লুক শেয়ার করব বলে। হেয়ারটাকে কি করব আমি বুঝে উঠতে পারছিলাম না, পরে ভাবলাম আমি ওয়েবার মেশিনটা দিয়ে আমি হেয়ারটাকে করব। আর এটা দেখো আইকনিকের ওয়েবার মেশিন, আর এটা না থ্রি ইন ওয়ান ওয়েবার, মানে তুমি এটা দিয়ে ডিপ ওয়েভও করতে পারবে, তুমি এটা দিয়ে লাইট ওয়েভও করতে পারবে। প্লাস এটাকে খোলাও যায়, অ্যাডজাস্টমেন্টও করা যায়, এবং তুমি এটা দিয়ে কার্লও করতে পারবে। তাই আমি এই মেশিনটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু প্রফেশনালি কাজ করার জন্য এই মেশিনটা নিতে পারো, খুবই হেল্পফুল হবে এই মেশিনটা নিলে, অনেকগুলো কাজ একসাথে হয়ে যাবে। এবার এইভাবে আমি একটা একটা করে সেকশন তুলছি, সেকশন তুলে তুলে কিন্তু মেশিনটা দিয়ে আমি অল্প অল্প করে ওয়েভ করে নিচ্ছি। এভাবেই আমি সামনের ফ্রন্ট হেয়ারগুলোকে ওয়েভ করে নেব। এবার আমি হেয়ারটাকে বান করব নাকি ওপেন রাখবো আমি বুঝে উঠতে পারছিলাম না, বাট আমি এটার সাথে একটা গাঁদা ফুলের মালাও এনেছিলাম, তো ওটাও আমাকে পরতে লাগতো। তাই আমি ভাবলাম একটু বান করে ভিডিও করে দেন পরে যদি ভালো না লাগে তারপরে ছেড়ে দেবো। চুলটা তো আমি কোনো রকম করে বেঁধে নিয়েছি। এবার হচ্ছে মেকআপের পালা। মেকআপের জন্য তেমন কিছু এখানে বলার নেই, কারণ আমি যেরকম করি সেরকমই মেকআপ করব, বাট এতটা লাইট ওয়েট হবে না, যেহেতু একটু আবির খেলা রং খেলা হবে, সেই জন্য আমি একটু হেভিভাবে মেকআপটা করছি যেন আবিরের কোনো কিছু যেন আমার স্কিনের মধ্যে না প্রবেশ করে, তো সেই জন্য একটু প্রোটেক্টভাবেই মেকআপটা করছি। তো পাউডার দিয়ে খুব ভালোভাবে ঝেড়ে নিয়ে যা যা ইউজ করার করে নিয়েছি, একটু হাইলাইটার। এবার চোখটাকে আমি একটু বোল্ড করতে চাচ্ছি, মানে একটু কাজল দিয়ে আমার বেশ ভালো লাগে, মানে পয়লা বৈশাখ হোক বা যে কোনো ওকেশন হোক, মানে যেটা আমাদের ট্র্যাডিশনাল, তো ট্র্যাডিশনাল লুকগুলো আমার বেশ ভালো লাগে। তো ফাইনাল লুকটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। এখানে আমি ফটোশ্যুট শেষ করে নিয়েছি, তারপরে শুরু হলো আবির খেলা। তো সবার ফার্স্টে মায়ের পায়ে আবির দিয়ে আমি আবির খেলা শুরু করলাম। তার আগেই বুনু আমাকে অনেক বেশি আবির লাগিয়ে ফেলেছিল। আর এই ভিডিওটা কে করে দিয়েছে জানো? এটা আমার করে দিয়েছে বাবা। আর এখন অনেক সুন্দর সুন্দর ক্লিক আমাকে বুনু করে দিয়েছে, তো এগুলো একটু দেখে নাও।
আগে আঘাত কি পেতাম, তুমি সামনে এলে দাগ কি লুকিয়ে নিতাম। আচমকা ভাঙা মন পেলে ছোঁয়া নরম।
আজকের ব্লগটা এতটুকুই রইলো। তো তোমাদের কেমন লাগলো আজকের ফুল ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরের কোনো সুন্দর ব্লগে।